তো হে গাইস, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে কিন্তু আমি আরও একটি নতুন জোন পুশ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখব জোন পুশ করে এই ম্যাচটা বয়া করতে পারি কি না। এখন কিন্তু আমার টিমমেট টেনুটা শেষ হয়ে যায়, ওদেরকে কিন্তু আমি রিভাইভ করার জন্য পিকে চলে আসি। এখানে কিন্তু আসার সময় আমার হেল্প একটু কমই টানতেছে, এই জোনটা লাগিয়ে পড়লে যায়, তারপরে হেল্প টানবে। আমি কিন্তু গাড়ি থেকে নেমে ওদেরকে রিভাইভ করে দেই। তারপরে বিল্ডিং মেশিন থেকে একটি সুপার মেডকিট নিয়ে আবারও গাড়ি মেন্ডে উঠে পড়ি। তারপরে গাড়ি মেন্ডে উঠে একটি নর্মাল মেডকিট করে আমি কিন্তু জোন থেকে বের হয়ে যাচ্ছি। আমি কিন্তু জোন থেকে বের হয়ে আবারও দেখি আমার টিমমেট দুইটা শেষ হয়ে যায়। আমি কিন্তু ওদেরকে রিভাইভ করার জন্য জোনের ভিতরে আবার চলে যেতেছি। আমি কি পারবো এবারে ওদেরকে রিভাইভ করতে? আমি যদি ওদেরকে রিভাইভ করতে পারি তাহলে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু এখানে নর্মাল মেডকিট করতেছি, আমি কিন্তু এখানে নর্মাল মেডকিট করে ফেলছি একটা। তারপরে কিন্তু আমি আবার যখন ঝুড়ির দিকে যাইতেছি, তারপরে আবারও একটি নর্মাল মেডকিট করছি। নর্মাল মেডকিট করার পর কিন্তু আরেকটি সুপার মেডকিট করতেছি, কারণ সুপার মেডকিট করে তারপরে আমি রিভাইভ দেওয়া যাবো। আমি কিন্তু রিভাইভ দেওয়া যাওয়ার ভেন্ডিং মেশিনে এখানে এসে একটি ড্রোন ছেড়ে দিয়েছি, কারণ রিভাইভ দেওয়ার সময় যাতে আমাকে এসপি দিই। তারপর কিন্তু আমি ওদেরকে রিভাইভ করে গেছি। রিভাইভ করার পরে দেখি আমার এসপি যে টানা টানতেছে, তারপর কিন্তু আমি এখানে একটি সুপার মেডকিট করছি। তারপর কিন্তু আরও একটি সুপার মেডকিট করছি। এই সুপার মেডকিট করার পর কিন্তু আমি এখান থেকে বের হয়ে যাই। আমি মনে করছি আমার গাড়ি এখানে, গাড়ি কিন্তু ওইখানে, আমি কিন্তু এখানে আরও একটি সুপার মেডকিট করতেছি। তারপরে আমার হেল্পের অবস্থা, তারপরে কিন্তু আমি আরও একটি সুপার মেডকিট করতেছি। তারপরে আমি আরও একটি সুপার মেডকিট করে তারপরেও কিন্তু আমার হেল্পের অবস্থা অনেক খারাপ। তারপরে আমি আরও একটি সুপার মেডকিট করে তারপরে কিন্তু আমি এখানে গাড়ির দিকে যাইতেছি। তারপরে কিন্তু আমি গাড়ি মেন্ডে উঠে পড়ি। গাড়ি মেন্ডে উঠার পরে কিন্তু আমি এখানে আরও একটি সুপার মেডকিট করতেছি। এখানে কিন্তু এখন একের পর এক সুপার মেডকিট করতে হবে। এখানে যদি আমি এক সেকেন্ড বাদ দিই তাহলে কিন্তু আমি শেষ হয়ে যাব। এখানে কিন্তু আমি সুপার মেডকিট করতে আছি। আমার কাছে কিন্তু অল্প কিছু সুপার মেডকিট আছে, আর কিছু আছে বেশি নাই। আমি কিন্তু এখানে একের পর এক সুপার মেডকিট করতে আছি। তারপরে সামনে দিয়েছি বাজায়া, এখন আমার বের হইতে হবে সর্বপ্রথম, কারণ এই যে এখানে কিন্তু 2 নাম্বার আবারও শেষ হয়ে যায়। 2 নাম্বার শেষ হওয়ার পরে কিন্তু আমি এখানে আবারও সুপার মেডকিট করছি। আমি কিন্তু এখানে একের পর এক সুপার মেডকিট করছি। তারপরেও কিন্তু এখানে এই জোনে কাম হয়েছে না, আমি কিন্তু এই জোনে শেষ হয়ে যাই। তো গাইজ, ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে এক লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।